এখানে দেখুন আবার আমি টাইপ করলাম ও এন্টার তিরিশ ফিট এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর সিলেক্ট অবজেক্ট টু offset বলেছে, অথবা এখান থেকে আমি কিবোর্ড থেকে এম টাইপ করার পর এন্টার করে দেবো। শেয়ারটা রাখলাম, রাখার পর কেবলমাত্র আমি click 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 click, তো এখানে কেবলমাত্র শুধু ক্লিক করে গেলাম। ক্লিক করে গেলেই আমার আর বারবার লাইনটাকে সিলেক্ট করার প্রয়োজন হচ্ছে না। SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে AutoCAD উপর যে বিষয়টা দেখব সেটা হচ্ছে offset command এর কাজ। offset AutoCAD একটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং ইউজফুল কমান্ড। তো সেই বিষয় নিয়ে আমরা বেশ কতগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, অফসেটের জন্য আমরা যে কমান্ড ব্যবহার করি সেটা হচ্ছে ও। তো এখানে দেখুন আমি স্টেপগুলো লিখে রেখেছি। আপনাকে যে কোনো কমান্ডে কাজ করতে গেলে AutoCAD কিছু স্টেপ থাকে, সেই স্টেপগুলো আপনারা যদি স্টেপ বাই স্টেপ না করেন তাহলে আপনাদের অনেক ক্ষেত্রে প্রবলেম হবে যে কিভাবে আপনারা কাজগুলো করবেন তার একটা ইনস্ট্রাকশন AutoCAD স্ক্রিনের উপর দেখাই যায় স্টেপ বাই স্টেপ। তো এখন দেখুন এখানে আমি লিখে রেখেছি অফসেটের জন্য প্রথমে চারটি স্টেপস আসবে। প্রথমে আমাকে কমান্ড ইউজ করতে হবে। অফসেটের জন্য যে কমান্ড ব্যবহার করব সেটা হচ্ছে ও। ও দেওয়ার পর এন্টার দেব। তারপর আসবে ডিস্টেন্স, অর্থাৎ offset ও এন্টার দেওয়ার পর আমাকে ডিস্টেন্স এন্টার করতে হবে। ডিস্টেন্স কি দেব, আমরা যত ফিট offset নিতে চাচ্ছি বা যত ফিট যত ইঞ্চি দিতে চাচ্ছি সেটা ফিট এবং ইঞ্চিতে লিখে দিতে হবে। ফিটের ক্ষেত্রে সিম্বল হবে, ফিটের সিম্বলটা দেওয়ার প্রয়োজন আছে। ইঞ্চিসের ক্ষেত্রে এই সিম্বল দেওয়ার কোনো প্রয়োজন নেই, ইঞ্চি শুধু লিখে দিলে হবে। যদি আমার তিরিশ ফিট হয় তাহলে তিরিশ ফিট দেওয়ার পর ছয় ইঞ্চি যদি লাগে তাহলে ছয় লিখে দেবো কেবলমাত্র। এরপর এন্টার দেব। দেওয়ার পর এবার বলেছে select object click on a line, অর্থাৎ যে লাইনটা আমি অবজেক্ট আমি offset নিতে চাচ্ছি সেই অবজেক্টটা এখানে সিলেক্ট করতে বলেছে। আমরা যে কোনো লাইনকে offset নেব, অতএব লাইনের উপর একবার ক্লিক করে দেব। এরপর অন সাইড দিয়ে ক্লিক করতে বলা হয়েছে, অর্থাৎ আমি যে সাইডে offset নেব সেই সাইডে এবার আমরা ক্লিক করে দেব। তাহলে এই চারটি, প্রথমে এই চারটি স্টেপস আমরা মনে রাখব। আবার দেখে নিন, ও এন্টার, তারপর ডিস্টেন্স দেব যত ফিট আমরা offset নিতে চাচ্ছি, তারপর যে লাইনটা offset নিতে চাচ্ছি সেই লাইনটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর যে দিকে offset নিতে চাচ্ছি, উপরে নিচে বাম দিকে ডান দিকে, যেদিকে আমার প্রয়োজন সেই দিকে মাউসটা নিয়ে গিয়ে শুধু এমনি একবার ক্লিক করে দেব।
তো আমরা দেখে নিই, তারপর যে স্টেপসটা আসবে সেটা হচ্ছে যদি একই ডিস্টেন্সে offset নিতে চাই, অর্থাৎ যে ডিস্টেন্সটা আমরা এখানে লিখেছি তাহলে ডিস্টেন্সটা আর বারবার লেখার প্রয়োজন হবে না, আর ও এন্টার দেওয়ারও প্রয়োজন হবে না। ওই জন্য আমরা এই দুটি দুটি আমাদের স্টেপস উপর থেকে চলে যাবে। এবার যদি ডিস্টেন্স একই থাকে সেই ক্ষেত্রে দুটি স্টেপস আসবে, যদি ডিস্টেন্স পরিবর্তন না হয় বলে আমি লিখে রেখেছি, এটাও আপনারা নোটগুলো লিখে দেবেন। তাহলে ও এন্টার আর ডিস্টেন্স আর লেখার প্রয়োজন নেই। এবার কেবলমাত্র লাইনের উপর ক্লিক করব আর যেদিকে offset নিতে চাচ্ছি সেই দিকে ক্লিক করব। ডিস্টেন্স যখন পরিবর্তন হবে তখন আমাকে আবার প্রথম থেকে করতে হবে স্টেপ বাই স্টেপ। তো আমরা একবার বিষয়টা দেখে নিই। এখানে দেখুন দুটি লাইন আমি এঁকে রেখেছি, এই দুটি লাইনকে আমি offset নেব। তো প্রথমে এই লাইনটা আমি ডান দিকে offset নেব, কত করে নেব আমি ঠিক করে রেখেছি তিরিশ ফিট করে নেব, অর্থাৎ যে প্লটটা আমি এখানে করতে চাচ্ছি সেগুলো তিরিশ ফিট করে চওড়া নিতে চাচ্ছি। তো অফসেটের জন্য কিবোর্ড থেকে প্রথমে আমরা ও টাইপ করব, ও টাইপ করার পর এন্টার দেব। এবার এখানে AutoCAD বলেই দিয়েছে স্পেসিফাই offset ডিস্টেন্স, আমরাও বলেছি ও এন্টার দেওয়ার পর ডিস্টেন্স দিতে হবে। তো ডিস্টেন্স আমরা কত দেব, তিরিশ ফিট দেব। অবশ্যই এখানে ফিটের সিম্বল দিতে হবে, না হলে কিন্তু তিরিশ ইঞ্চি হয়ে যাবে। এবার ডিস্টেন্স দেওয়ার পর কি বলেছি, এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পর তিন নাম্বার স্টেপ বলা হয়েছে সিলেক্ট অবজেক্ট টু offset, অর্থাৎ যে অবজেক্টটা বা যে লাইনটা আমি offset নিতে চাচ্ছি সেটার উপর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আমরা ক্লিক করব। তো লাইনের উপর ক্লিক করলাম, করার পর ফ্রেন্ডস দেখুন ডান দিকে নিয়ে গেলে ডান দিকে অফসেটের সিম্বলটা দেখাচ্ছে, বাম দিকে নিয়ে গেলে বাম দিকে দেখাচ্ছে স্যাম্পেল, যে বাম দিকে offset হয়ে যাবে। কিন্তু offset এখনও আমি এখনও হয়নি offset আমার। কেন হয়নি? কারণ অন সাইড ক্লিক, অর্থাৎ যে সাইডে আমি অফসেটটা নেব সেই সাইডে ক্লিক করতে হবে। যদি এই সাইডে offset নিই তাহলে এই সাইডে ক্লিক করতে হবে, যদি এই সাইডে offset নিই এই সাইডে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস আমি ডান দিকে নিচ্ছি, ডান দিকে ক্লিক করলাম, তাহলে আমার offset এই পর্যন্ত যেটা লেখা ছিল সেটা আমার হয়ে গেল। এবার বলা হয়েছে যদি ডিস্টেন্স পরিবর্তন না হয়, যদি আমার ওই তিরিশ ফিটই offset আমি নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে উপরে দুটি আর করার প্রয়োজন নেই, কেবলমাত্র ক্লিক অন লাইন এবং অন সাইড, অর্থাৎ আমি লাইনটার উপর ক্লিক করব এবং সাইডে ক্লিক করব যে সাইডে আমি নিতে চাচ্ছি। এবার আমি এই এই লাইনটাকে offset নেব, এটা এখান থেকে এটা তিরিশ হয়ে গেছে, এবার এখান থেকে এটা তিরিশ করব, আবার এখানে, তাহলে নেক্সটে দুটি স্টেপ আমার কাজ করছে। আবার এটার উপর ক্লিক করব, সাইডে ক্লিক করব, এটার উপর ক্লিক করব, সাইডে ক্লিক করব, এরকম যতগুলো দরকার আমি এখন পাঁচটা এখান থেকে নিয়ে নিলাম, বা আরও একটা নিয়ে নিচ্ছি, ছয়টা নিয়ে নিলাম। তাহলে এবার কি করব, আমি ডিস্টেন্স চেঞ্জ করব। ডিস্টেন্স চেঞ্জ করব কারণ আমি তিরিশ ফিটে ছয়টা প্রয়োজন ছিল, ছয়টা নিয়ে নিয়েছি।
এবার ডিস্টেন্স যখন চেঞ্জ করব তাহলে আবার উপরে অপশানে আসব। উপরে যেমন চারটি প্রসেস ছিল বা চারটি স্টেপস ছিল সেইভাবে আমরা করব। তাহলে আবার এখান থেকে আমরা ও টাইপ করব, O enter, specify offset distance. এখানে দেখুন অফসেটের ক্ষেত্রে যে ডিস্টেন্সটা আমি আগে দিয়েছিলাম সেইটাই চলে এসছে তিরিশ ফিট। এবার আমি চেঞ্জ করে এখানে বারো ফিটের একটা রাস্তা করব, বারো ফিট দিলাম, তারপরে এন্টার দিলাম। আবার select object, click on side, সাইডে ক্লিক করলাম। তাহলে এখানে ছটা তিরিশ ফিট নেওয়ার পর আমি বারো ফিট নিলাম। যখন ডিস্টেন্স চেঞ্জ হলো তখন আমি আবার নতুন করে কমান্ড নিয়ে আবার করলাম। তো ফ্রেন্ডস, এটা গেল একটা সিস্টেম। তো এখন আমরা এটাকে আরও সহজে কিভাবে করব, এখানে দেখুন আর একটা বিষয় আমি লিখে রেখেছি, যেটা এখানে বলা হয়েছে, একটু দেখলে বুঝতে পারবেন। অফসেটের জন্য আরও একটা স্টেপ রয়েছে একাধিক offset নেবার জন্য, যাকে মাল্টিপল offset বলা হয়। অর্থাৎ একাধিক offset, এখানে যখন আমি তিরিশ ফিটে ছটা পরপর offset নিলাম, সেই ক্ষেত্রে এখানে আরও একটা স্টেপ রয়েছে। তো একাধিক যখন আমার offset হবে একবার ডিস্টেন্স নেওয়ার পর, তখন AutoCAD আরও একটু সহজ করে দিয়েছে, সেটা মাঝখানে এখানটায় আমি লিখে রেখেছি। এখানে পাঁচটা স্টেপস হয়ে গেছে। প্রথমে যেমন ছিল ও এন্টার, তারপরে ডিস্টেন্স দিয়েছি, এন্টার দিয়েছি, সিলেক্ট অবজেক্ট, অর্থাৎ যে লাইনটা আমি offset নেব তার উপরে ক্লিক করেছি। এরপর চার নাম্বার একটা স্টেপ এসছে, সেটাকে এম এন্টার দেওয়া হয়েছে। এম অর্থাৎ মাল্টিপল অফসেটের ক্ষেত্রে এম এন্টার করা হয়েছে। তারপর on side click click click, এবার কেবলমাত্র ক্লিক ক্লিক করে গেলেই হবে, অর্থাৎ যতবার আমি ক্লিক করব ততবার তিরিশ ফিটেরই offset হয়ে যাবে। তো ওখানে আমরা কি করছিলাম, ওখানে আমরা লাইনের উপর, এখানে লাইনের উপর ক্লিক করছিলাম আর অন সাইড ক্লিক করছিলাম, অর্থাৎ বারবার লাইনটাকে আমাকে সিলেক্ট করতে হচ্ছিল এবং অন্য সাইডে যে সাইডে আমি offset নেব সেই সাইডে ক্লিক করতে হচ্ছে। তো এক্ষেত্রে শুধু ক্লিক করে যাব মাউস দিয়ে, তাহলে আমার হয়ে যাবে। আমি যতগুলো offset নিতে চাইবো একই ডিস্টেন্সে সব অফসেটগুলো চলে আসবে। তো এই স্টেপগুলো আমরা একবার দেখে নিই। এখানে দেখুন আবার আমি টাইপ করলাম O enter, specify offset distance চেয়েছে, অর্থাৎ ডিস্টেন্সের জন্য আমরা তিরিশ ফিটই দেবো, আবার তিরিশ ফিট এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর সিলেক্ট অবজেক্ট টু offset বলেছে, তাহলে অবজেক্ট সিলেক্ট করলাম। তাহলে এক্ষেত্রে তিনটি আমার স্টেপ হয়ে গেল। এবার এখানে নিচে দেখুন লেখা আছে এক্সিট মাল্টিপল আন্ডো, এক্ষেত্রে আমরা মাল্টিপল ইউজ করব, অর্থাৎ তিরিশ ফিটের আমি আরও ছটি offset নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা এম এন্টার এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলেও হবে, অথবা এখান থেকে আমি কিবোর্ড থেকে এম টাইপ করার পর এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন এখানে আমি মাউস পয়েন্টটা রাখলাম বা ক্রসেয়ারটা রাখলাম, রাখার পর কেবলমাত্র আমি click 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 click, তাহলে মোটামুটি আমার ছটা হয়ে যাবে। এখানে দেখুন ছটা বা সাতটা যটাই প্রয়োজন আমি তটাই করে নেব। তো এখানে কেবলমাত্র শুধু ক্লিক করে গেলাম, ক্লিক করে গেলেই আমার আর বারবার লাইনটাকে সিলেক্ট করার প্রয়োজন হচ্ছে না। তো ফ্রেন্ডস এটা ছিল অফসেটের আর একটা সিস্টেম। তো ফ্রেন্ডস এবার আমরা কি করব, নিচের দিক থেকে উপর দিকে offset নেব। তো আবার আমরা অফসেটের জন্য ও এন্টার করব। ও এন্টার দেওয়ার পর এবার আমি আটচল্লিশ ফিট offset নেব। আটচল্লিশ দেওয়ার পর এন্টার দিলাম, সিলেক্ট অবজেক্ট অর্থাৎ লাইনের উপর ক্লিক করলাম, যেদিকে offset নেব সেদিকে ক্লিক করলাম। এরপর আমি আবার ডিস্টেন্স চেঞ্জ করব। ডিস্টেন্স চেঞ্জ করার জন্য আবার আমরা এখান থেকে ও টাইপ করতে পারি, অথবা কিবোর্ড থেকে আমরা ডাইরেক্ট এন্টার প্রেস করতে পারি। এন্টার প্রেস করলে আমার লাস্ট যে কমান্ডটা আমরা কাজ করেছি সেই কমান্ডটা আবার অ্যাক্টিভেট হয়ে যায়। তো এখানে দেখুন আমি বারো ফিট দেব। বারো ফিট দেওয়ার পর এটার উপর সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইদিকে আমি বারো ফিটের রাস্তা নেব, ক্লিক করে দিলাম। আবার এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এবার আমি আটচল্লিশ দেবো। আটচল্লিশ ফিট দেওয়ার পর এন্টার দেবো। এন্টার দেওয়ার পর এটার উপর ক্লিক করব, একবার দিলাম আর একবার দিলাম। এবার ফ্রেন্ডস আর একবার আমি এটাতে বারো ফিটের একটা রাস্তা দেবো। বারো ফিটের রাস্তা দিলাম, দেওয়ার পর আবার ডবল এন্টার করে দিলাম, তাহলে offset command আবার চলে আসবে। আটচল্লিশ ফিট দিলাম, দেওয়ার পর ক্লিক করলাম। এবার আমার আননেসেসারি যে লাইনগুলো ছিল সেইগুলোকে আমি ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য আমরা কিবোর্ড থেকে প্রেস করব T R double enter. Double enter দেওয়ার পর আমি এখান থেকে একসঙ্গে সিলেক্ট করে এগুলো ডিলিট করে দেব বা এগুলোকে ট্রিম করে দেব। এবার দেখুন ভিতরে লাইনগুলো আমি কিভাবে ট্রিম করে দিচ্ছি, এটাও আমি ট্রিম করে দিলাম, এটাও সিলেক্ট করে ট্রিম ট্রিম করে দিলাম, এটাও আমি সিলেক্ট করে ট্রিম করে দেব। তো এখানে দেখুন আমি আটচল্লিশ বাই তিরিশ ফিটের যে প্লটগুলো এঁকেছি সেগুলো খুব ক্লিয়ার হয়ে গেল। এক্ষেত্রে দেখুন আটচল্লিশ ফিট, তিরিশ ফিট বাই আটচল্লিশ ফিট, আমি লাইন দেখুন এখানে দেখিয়েও দিচ্ছি আটচল্লিশ ফিট, আর এই দিক থেকে আসছে আমার তিরিশ ফিট। তো এখানে দেখুন আটচল্লিশ ফিট তিরিশ ফিটের আমি প্লট এঁকে দিলাম। এইভাবে আমার সব প্লটগুলো আঁকা আছে এবং প্রত্যেকটা রাস্তা পাচ্ছে। তো আমি বিশেষ করে offset কমান্ডের উপর করলাম। offset কমান্ডে আমাদের খুব তাড়াতাড়ি কাজ হয়, খুব দ্রুত হয়, এবং অফসেটের যে স্টেপগুলো ছিল সেগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা স্টেপ বাই স্টেপ এগুলোকে করে নেবেন এবং আমি যে স্টেপগুলো আপনাদের স্ক্রিনের সামনে আমার এই স্ক্রিনের সামনে দেখিয়েছি, সেগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেবার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখুন স্টেপগুলো লেখা আছে, এক্ষেত্রেও আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন অথবা এখান থেকে লিখে নিতে পারবেন। লিখে নিলে আপনার করবার সময় কোনো প্রবলেম হবে না, আপনি স্টেপ বাই স্টেপ এই প্রসেসে offset command এর কাজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।